Viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের অষ্টম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল অথবা হায়দ্রাবাদ সমস্যা সম্পর্কে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি কাশ্মীর সমস্যা সম্পর্কে আলোচনা করেছি। যাই হোক, আলোচনায় আসা যাক। ভারত স্বাধীনতা লাভ করার পর ভারত যে সমস্ত সমস্যার সম্মুখীন হয় তার মধ্যে অন্যতম হচ্ছে দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিজনিত সমস্যা। দেশীয় রাজ্য কোনগুলো? আগের ভিডিওতেই বলেছি দেশীয় রাজ্য কোনগুলো, তবু আবার একবার বলে দিচ্ছি দেশীয় রাজ্য কোনগুলো না। আচ্ছা, ভারত স্বাধীনতা লাভ করার প্রাককালে এই দেশীয় রাজ্যের সংখ্যা কটা ছিল না, 601টি দেশীয় রাজ্যের সংখ্যা ছিল। এই দেশীয় রাজ্য কোনগুলো না, যে সমস্ত রাজ্যগুলো ব্রিটিশদের দ্বারা পরোক্ষভাবে শাসিত ছিল, পরোক্ষভাবে শাসিত কিন্তু শাসিত, ওই সমস্ত দেশীয় রাজ্যগুলোতে কোনো শাসক শাসন করত কিন্তু ব্রিটিশদের আন্ডারে ওই সমস্ত রাজ্যগুলো ছিল, ব্রিটিশদের দ্বারা ওই সমস্ত রাজ্যগুলো পরোক্ষভাবে শাসিত ছিল। এই যে দেশীয় রাজ্যগুলোর ভারতভুক্তিজনিত সমস্যা দেখা দেয় ভারত স্বাধীন হওয়ার পর, এমন একটি দেশীয় রাজ্য হচ্ছে হায়দ্রাবাদ। এই হায়দ্রাবাদ রাজ্যটিকে ভারতভুক্ত করার জন্য ভারত সরকারকে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। বলে রাখি, এখানে আমরা নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা পরবর্তীতে আমার ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। যাই হোক, আলোচনায় আসা যাক। প্রথমে আসবো ভূমিকা। ভারত স্বাধীনতা লাভ করার পর ভারতের কাছে যেসব সমস্যা দেখা দিয়েছিল তার মধ্যে উল্লেখযোগ্য হল দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি বিষয়ক সমস্যা। বিভিন্ন রাজ্যগুলি ভারত ডোমিনিয়নে যোগ দিলেও হায়দ্রাবাদ, জুনাগড় ও কাশ্মীরকে নিয়ে সমস্যা তৈরি হয়। বিভিন্ন দেশীয় রাজ্যগুলো ভারতের সাথে যোগ দিলেও বেশি সমস্যার সম্মুখীন হতে হয়েছে কোন রাজ্যগুলোকে, এই কোন রাজ্যগুলোর ভারতভুক্তি নিয়ে? হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর। এই সমস্ত, এই যে হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর, এই সমস্ত রাজ্যগুলির ভারতভুক্তি নিয়ে ভারত সরকারকে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। যাই হোক, বিভিন্ন দেশীয় রাজ্যগুলি ভারত ডোমিনিয়নে যোগ দিলেও হায়দ্রাবাদ, জুনাগড় ও কাশ্মীরকে নিয়ে সমস্যা তৈরি হয়। মেন পয়েন্ট দেখে নেব, হায়দ্রাবাদের ভারতভুক্তি। 82,000 বর্গমাইল এলাকা বিশিষ্ট হায়দ্রাবাদ ছিল ভারতের বৃহৎ রাজ্য। সেখানকার 85% হিন্দু প্রজা, সেখানকার 85% হিন্দু প্রজা ভারতে যোগদানের পক্ষপাতী হলেও মুসলিম শাসক নিজাম স্বাধীন থাকার পক্ষপাতী ছিলেন। ফার্স্ট সাব পয়েন্ট দেখে নেব, নিজামের কার্যকলাপ। নিজাম স্বাধীন হওয়ার জন্য ব্রিটেনের কাছে চুক্তিপত্র পাঠায়। বলে রাখি, ব্রিটিশ সরকার বলেছিল যে এই সমস্ত দেশীয় রাজ্যগুলিকে হয় ভারত না হয় পাকিস্তানে যোগদান করতে হবে। এই সমস্ত দেশীয় রাজ্যগুলির কোনো স্বাধীন অস্তিত্ব ব্রিটিশরা মেনে নেবে না। আমরা ফার্স্ট সাব পয়েন্টে দেখলাম যে নিজামের কার্যকলাপ। ফার্স্ট সাব পয়েন্ট, নিজাম স্বাধীন হওয়ার জন্য ব্রিটেনের কাছে চুক্তিপত্র পাঠায়। পাশাপাশি কাসিম রিজভির নেতৃত্বে রাজাকার বাহিনী নিয়ে হিন্দুদের উপর চরম অত্যাচার চালাতে শুরু করে। তাছাড়া নিজাম জাতিপুঞ্জিও সমস্যাটিকে উত্থাপন করে। পরের পয়েন্ট গণবিদ্রোহ, 2 নম্বর পয়েন্ট, 2 নম্বর সাব পয়েন্ট। এই সময় হায়দ্রাবাদে কংগ্রেসি ও কমিউনিস্ট আন্দোলন শুরু হয়। কংগ্রেসের নেতৃত্বে গণতন্ত্রীকরণের দাবিতে বিদ্রোহ এবং কমিউনিস্ট প্রভাবে তেলেঙ্গানা বিদ্রোহ হায়দ্রাবাদের পরিস্থিতি বদলে দেয়। পরের পয়েন্ট দেখব 3 নম্বর সাব পয়েন্ট, সেনা অভিযান। এরপর ভারতের প্রস্তাব ব্র্যাকেট আছে রাজাকার বাহিনী ভেঙে দেওয়া, অন্যান্য আরও প্রস্তাব আছে। নিজাম অগ্রাহ্য করলে 1948 খ্রিস্টাব্দের 13ই সেপ্টেম্বর জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে সেনা অভিযান হয়, হায়দ্রাবাদে সেনা অভিযান হয়, যা অপারেশন পোলো নামে খ্যাত। 4 নম্বর পয়েন্ট দেখে নেব, হায়দ্রাবাদের ভারতভুক্তি। 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি হায়দ্রাবাদ আনুষ্ঠানিকভাবে ভারতে যোগ দেয়। এরপর হায়দ্রাবাদকে অন্ধ্র, বোম্বাই, মহীশূর রাজ্যের সঙ্গে যুক্ত করা হয় 1956 খ্রিস্টাব্দ। এবার উপসংহার দেখে নেব।
হায়দ্রাবাদ রাজ্যের অধিগ্রহণে ভারতের দৃঢ় পদক্ষেপ কার্যকরী ভূমিকা নিয়েছিল। হায়দ্রাবাদ রাজ্যের অধিগ্রহণে ভারতের দৃঢ় পদক্ষেপ কার্যকরী ভূমিকা নিয়েছিল। সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকায় সর্ববৃহৎ রাজ্যটি ভারতের অন্তর্ভুক্ত হয়। তাহলে এই দেশীয় রাজ্যটির ভারতে অন্তর্ভুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। ঐতিহাসিক বিপানচন্দ্র হায়দ্রাবাদ রাজ্যের ভারতভুক্তি প্রসঙ্গে বলেছেন, হায়দ্রাবাদের ঘটনা ভারতীয় ধর্মনিরপেক্ষতার জয় সূচিত করে। হায়দ্রাবাদের ঘটনা ভারতীয় ধর্মনিরপেক্ষতার জয় সূচিত করে। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Thank you.